আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
অতীতে ধ্বংসের কিনারা থেকে দেশকে রক্ষা করেছে বিএনপি, জানিয়েছেন তারেক রহমান। ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম দেশে না বিদেশে সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিং। সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে, জানিয়েছেন ইসি। কোনো ষড়যন্ত্রে নির্বাচন বন্ধ হবে না, জানিয়েছেন আমানুল্লাহ আমান। রাবি সভাপতি আর জাবি সেক্রেটারির বক্তব্য ব্যক্তিগত এবং অনিচ্ছাকৃত স্লিপ অব টাং, জানিয়েছেন ইসলামী ছাত্র শিবির। ওসমান হাদি হত্যাকাণ্ড প্রধান আসামি ফয়সাল করিম ও তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে 127 কোটি টাকার লেনদেন। অতীতে ধ্বংসের কিনারা থেকে দেশকে রক্ষা করেছে বিএনপি, জানিয়েছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বগুড়া ৬ সদর আসনে বিএনপির প্রার্থী তারেক রহমান বলেছেন, বাংলাদেশের তরুণ ও যুব সমাজকে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করে জনশক্তিতে রূপান্তরিত করতে হবে। তিনি বলেন, আমি প্রথমেই শহীদ উসমান হাদির মাগফিরাত কামনা করছি। জুলাই আন্দোলনে যেমন তরুণ ভাইদের হারিয়েছে, তারা বাংলাদেশের সম্পদ ইন্টারনেটের মাধ্যমে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সদস্যদের একত্র করা সম্ভব হয়েছে। ডিজিটাল স্তম্ভ হচ্ছে ইন্টারনেটের অবাধ ব্যবহার, এতে উপকৃত হবে শিক্ষার্থীরা। আগামী দিনে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে যারা বিভিন্ন অনলাইন পেশায় জড়িত তাদের সুবিধা তৈরি করে দেওয়াটা হবে আমাদের লক্ষ্য। অতীতেও ধ্বংসের কিনারা থেকে দেশকে রক্ষা করেছে বিএনপি, এবারও করবে। তবে সামনে কঠিন সময় আসছে, তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম দেশে না বিদেশে সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের শেষ অবস্থান কোথায় সে বিষয়ে কোনো তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নেই বলে জানিয়েছেন পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক অপরাধ ও অপোষ খন্দকার রফিকুল ইসলাম। তিনি বলেন, ফয়সাল করিম বাংলাদেশের সীমান্ত পার হয়ে গেছেন কিনা নাকি দেশে আছেন এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। তবে তদন্তকারী কর্মকর্তারা সর্বোচ্চ চেষ্টা করছেন।
অপরাধী সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। রোববার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত IGP Rafiqul Islam. Operation Devil Hunt phase 2 ও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অগ্রগতি জানাতে বিকেল 5:30টায় এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সাধারণত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এ ধরনের সংবাদ সম্মেলন করে থাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী। সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে জানিয়েছেন ইসি। সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর রাজনৈতিক দলগুলোর মধ্যে শঙ্কা থাকলেও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেও মনে করছে নির্বাচন কমিশন ইসি। রোববার তিন বাহিনী প্রধানের সঙ্গে ইসির বৈঠক এবং আইন শৃঙ্খলা সংক্রান্ত সভার পর নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah of সাংবাদিকদের বলেন, দলের ভিতরে একাধিক দলের মাঝে জোট ঝামেলা এগুলো আছে, কিন্তু সার্বিকভাবে যদি আমরা বলি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অবশ্যই আছে। আগামী 12 ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন ঠিক রেখে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন 12 ডিসেম্বর ঢাকায় দুর্বৃত্তের গুলিতে আহত হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। মাথায় গুলিবিদ্ধ হাদিকে সিঙ্গাপুর নেওয়া হলেও বাঁচানো যায়নি। গত বৃহস্পতিবার তিনি মারা যান। তিনি ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হতে প্রচার চালাচ্ছিলেন। এদিকে গুলি করার পর বিএনপি সহ বিভিন্ন দল প্রার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগের কথা জানিয়েছিলেন। হাদিকে দাফনের পরদিন আজ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার বলেন, ৩০০ আসনের প্রার্থীরা এখন জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। কোনো ষড়যন্ত্রে নির্বাচন বন্ধ হবে না জানিয়েছেন আমানুল্লাহ আমান। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা ২ আসনে ধানের শীষের প্রার্থী আমানুল্লাহ আমান বলেছেন, সব ধরনের রাজনৈতিক উত্তাপ, ষড়যন্ত্র ও বিচ্ছিন্ন ঘটনা উপেক্ষা করে নির্বাচিত সময় অনুযায়ী আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশের জনগণ ভোট দিতে মুখিয়ে আছে। কোনো উত্তাপ, হুমকি কিংবা বিচ্ছিন্ন ঘটনা নির্বাচন ঠেকাতে পারবে না। যারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে তারা বাস্তবতা থেকে অনেক দূরে রয়েছে। রবিবার ২১ ডিসেম্বর বিকালে কেরানীগঞ্জ মডেল থানাধীন রুহিতপুর ইউনিয়নের লাখিরচরে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিল এবং একটি আবাসন প্রকল্প পরিদর্শনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
রাবি সভাপতি আর জাবি সেক্রেটারির বক্তব্যে ব্যক্তিগত এবং অনিচ্ছাকৃত স্লিপ অব টাং জানিয়েছেন ইসলামী ছাত্র শিবির। বাম, শাহবাগী, ছায়ানট, উদীচীকে তছনছ করে দিতে হবে, তাহলেই bangladesh এর প্রকৃত স্বাধীনতা অর্জন হবে, এমন মন্তব্য করেছেন bangladesh ইসলামী ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি শাখার সেক্রেটারি মুস্তাফিজুর রহমান। অন্যদিকে দেশের শীর্ষস্থানীয় বাংলা দৈনিক প্রথম আলো ও ইংরেজি দৈনিক the daily star অবশ্যই বন্ধ করতে হবে বলে ঘোষণা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বিপি ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি মুস্তাকুর রহমান। তবে তাদের সাম্প্রতিক বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত ছিল বলে জানিয়েছে bangladesh ইসলামী ছাত্র শিবির। এসব বক্তব্যকে সংগঠনের অবস্থান হিসেবে উপস্থাপন করাকে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলেও দাবি করেছে সংগঠনটি। 21 ডিসেম্বর এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম কথা জানান। বিবৃতিতে নেতারা বলেন, রাবি সভাপতি ও জাবি সেক্রেটারির বক্তব্য তাদের সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। প্রধান আসামি ফয়সাল করিম ও তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার লেনদেন। শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে সিআইডি। সিআইডি বলেছে, প্রাথমিকভাবে পাওয়া এ তথ্যের ভিত্তিতে ফয়সাল করিমের বিরুদ্ধে অর্থ পাচার সংক্রান্ত পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে তারা। সিআইডি জানিয়েছে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে পাওয়া তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে এসব অস্বাভাবিক লেনদেন শনাক্ত করা হয়েছে। এ লেনদেন মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ কিংবা সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়নের সঙ্গে সম্পর্কিত হতে পারে, এমন সন্দেহ থেকে অনুসন্ধান শুরু হয়েছে বলে সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা যায়, ফয়সাল করিম ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন হয়েছে। পাশাপাশি অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে থাকা প্রায় ৬৫ লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার জন্য দ্রুততম সময়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।